ভাই ঈদের আগে অফার মফার দেবেন তো?
হ্যাঁ, অফার তো দিতে হবে।
তা তো অবশ্যই। ভাই এটা দাম দেন কত কি ভাই হিরো হোন্ডা?
দাম দিছি 52,000।
দাম দিয়েছেন 52,000। এটা কত সিসির বাইক?
100।
100 সিসির। কাগজপত্রের কি অবস্থা?
ফুল টাকার কাগজ, মেহেরপুর নাম্বার।
আচ্ছা, মেহেরপুর নাম্বার, ফুল টাকার কাগজ। এটা গাড়িটা দেখায় আপনাদের একটু। গাড়ির কাজ মাজ তো আপাতত নাই?
না, কাজ নেই এখন।
আচ্ছা, চলছে কত কিলো এটা? এটা ঠিক আছে মিটার?
চলছে 34,515।
34,515 কিলো চলছে গাড়িটা, দেখায় আপনাদের একটু। এটা দাম দিয়েছেন কত কি ভাই?
52,000।
52, কম বেশি তো করা যাবে একটু।
হ্যাঁ, কম বেশি কিছু করা যাবে।
কম বেশি একটু কিছু করা যাবে। এটা হচ্ছে কাগজপাতি হাফ, ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। ফুল টাকার।
আচ্ছা ঠিক আছে। এখানে একটা ফ্রিডম গাড়ি দেখতে পাচ্ছি, ফ্রিডম 100 সিসির বাইক।
ভাই।
আচ্ছা, ফ্রিডম 100 সিসির বাইক, গাড়িটা দেখায় আপনাদের একটু, কন্ডিশনও ফ্রেশ আছে। ভাই এটা হচ্ছে কোন জেলা নাম্বার?
এটা হলো চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলা নাম্বার, হাফনা ফুল।
ফুল টাকার কাগজ।
স্মার্ট কার্ড কি আছে?
না, হলো
ও, এটা অ্যানালগ, অ্যানালগ নাম্বার তাই তো? আচ্ছা, এটা দাম দিয়েছেন কত কি?
এর দাম চাইছি 45,000।
45, কম বেশি তো করা যাবে?
হ্যাঁ, 1,000 কম বেশি তো করা যাবে।
এক হাজার টাকা মানে কম বেশি মানে দামাদারি করা যাবে এক কথায়।
হ্যাঁ, করা যাবে।
আচ্ছা, এখানে একটা ডায়াং রানার, ডায়াং রানার, এটা কত সিসির বাইক?
হ্যাঁ, হলো 80।
80, 8, কুষ্টিয়া জেলা নাম্বার।
কুষ্টিয়া জেলার নাম্বার।
স্মার্ট কার্ড কি আছে?
হ্যাঁ, স্মার্ট কার্ড সব।
সব কিছু কমপ্লিট। এটা কত মডেল, কত সালের মডেল ভাই?
এইটা হলো 18।
2018 মডেল। গাড়িটার কন্ডিশন তো ফ্রেশ আছে মনে হচ্ছে।
হ্যাঁ, ফ্রেশ গাড়ি।
চলছে কত?
চলছে হলো 19,842।
19,842 কিলো চলছে। সামনে থেকে গাড়িটার একটু লুকটা দেখাই, গাড়ির লুকটা কিন্তু অনেক সুন্দর। এটা দাম দিচ্ছেন কত কি ভাই?
দাম দিয়েছি 55,000।
55, কম বেশি করতে পারবে।
কম বেশি করা যাবে।
আচ্ছা, এখানে আরেকটা দেখতে পাচ্ছি প্যাসেঞ্জার, হ্যাঁ, ফ্যাশন প্রো, ফ্যাশন প্রো দেখি গাড়িটা ব্ল্যাক কালারের গাড়ি।
ফ্যাশন কিরো বড়।
ভাই এটা কত সালের মডেল?
এটা 14 সালের মডেল।
2014 সালের মডেল তাই তো? এটার কাগজপত্রের কি অবস্থা?
এই রাহুল বালিশ মার না।
কাগজপত্রের কি অবস্থা?
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ।
বালিশ মার না।
কোন জেলা নাম্বার?
এলো কুষ্টিয়া জেলার কাগজ।
কুষ্টিয়া অ্যানালগ তাই তো?
এলালক।
গাড়িটা দেখায় আপনাদের একটু। টায়ার ম্যান তো সবই অরিজিনাল আছে ভাই।
হ্যাঁ, সব
আচ্ছা, দাম দিয়েছেন কত?
55,000।
55,000 টাকা দাম দিয়েছে গাড়িটা। গাড়িটার কোনো আপাতত কোনো কাজ তো নেই?
না না, কোনো কাজ নেই।
তেলে কেমন কি যাইবে?
তেলে 55।
55 আপ যাবে তাই তো? আচ্ছা ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি পালসার, এটা সকাল সন্ধ্যা মডেল নাকি?
পালসার।
150 সিসির বাইক, কুষ্টিয়া নাম্বার। গাড়িটা দেখাই একটু আপনাদের। ভাই, এটা কত সালের মডেল?
এ 14 মডেল।
2014 মডেল, ফুল টায়ার কাগজ।
ফুল টাকার কাগজ।
চলছে কত কিলো?
67,800।
67,800 কিলো চলছে। এটা মিটার তো জেনুইন, একদম জেনুইন মিটার দেখায় গাড়িটা।
একদম জেনে।
আছে যে ডিস্ক আছে আপনার সামনে, ব্রেকিং সিস্টেমটা ভালো। দেখি গাড়িটা
হ্যাঁ হ্যাঁ,
পালসার গাড়ি অনেকে চান আপনারা, ওল্ড মডেলের পালসার একটু কম দামের ভিতর। দেখি গাড়িটার দাম কত চাই ভাই। অনেকগুলো গাড়ি আনছে ভাই। এই সকাল সন্ধ্যা মডেলের দাম দিয়েছেন কত কি?
এই দাম চাইছি 95,000।
95,000 টাকা দাম চেয়েছেন।
ফুল টাকার কাগজ,
ফুল টায়ার কাগজ। কোন জেলা নাম্বার বললেন?
কুষ্টিয়া জেলা।
কুষ্টিয়া জেলা। তারপর কম বেশি তো করতে পারবেন, একটু দাম দর করা যাবে।
হ্যাঁ, কম বেশি কিছু করা যাবে। হ্যাঁ,
আচ্ছা, আপনার শোরুমটা কোথায় যেন?
আমার শোরুম ওসমানপুর সায়ের বাগান।
ওসমানপুর, তাই তো?
হ্যাঁ, ওসমানপুর।
আচ্ছা, হাটে যদি না পায় ওখানে গেলে পাবে।
হ্যাঁ, ওখানে গেলে পাওয়া যাবে।
আচ্ছা, আপনার হচ্ছে যদি গাড়ি বাইরে জেলা থেকে নেয় তাহলে আপনি কাগজপত্র কি করবেন?
হ্যাঁ, কাগজপত্র আমরা বুঝিয়ে দিয়ে দেবো, কোরিয়ার সার্ভিস করি।
কুরিয়ার সার্ভিস করে সব কিছু ইন্টারনাল দিয়ে দেবেন, এক সপ্তাহের ভিতরে সব কিছু কমপ্লিট।
হ্যাঁ, একবারে দিয়ে দেবো, একদম কমপ্লিট।
ঠিক আছে। এই যে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছি, ডাং রানার 80 সিসির বাইক। এই গাড়িটা অনেক ফুল টায়ার কাগজ, মেহেরপুর নাম্বার।
কাগজ নাম্বার ঝিনাইদহ, ঝিনাইদহ, ঝিনাইদহ নাম্বার।
এটা দাম দিয়েছেন কত? ঝিনাইদহ। আচ্ছা ঝিনাইদহ। দাম দিয়েছেন কত এটার?
এই দাম দিয়েছি 52,000।
52,000 টাকা দাম দিয়েছেন, কম বেশি তো করা যাবে।
হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে।
এপি টপির নাম পরিবর্তন ইন টোটাল যা কাজ আছে।
হ্যাঁ, সব কিছু করা যাবে।
আচ্ছা, আপনার নামটা কি যেন?
আমার নাম মোহাম্মদ আবুল কালাম।
আবুল কালাম ভাই, আপনি অনেক কম টাকার গাড়ি দেন, অনেকে কিন্তু কমেন্ট করে।
হ্যাঁ, কম। হ্যাঁ
এখন হচ্ছে আপনার নাম্বারটা বলেন যাতে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, 01763 213 214।
এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আচ্ছা ঠিক আছে। গাড়ি তো সব রকম গাড়ি তো আপনি ম্যানেজ করে দেন, আবার গাড়ি আপনি কেনেনও, তাই তো?
হ্যাঁ, সব রকম গাড়ি ম্যানেজ করি। হ্যাঁ, কিনি।
সব বেচা কেনার জন্য আপনাকে ফোন দিতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট। এটা মূলত আলমডাঙ্গা মোটরসাইকেল হাট। এটি প্রতি শুক্রবার বসে জুম্মার নামাজের পর থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ভাই গাড়ি কয়টা আনছেন?
গাড়ি আমরা এই লাইনে এই চারটা গাড়ি আমাদের, চারটা বাস।
চারটা আনছেন। এই যে কোনটা থেকে শুরু করবো তাহলে? ডিসকভার, ডিসকভার 150 নাকি ভাই?
এটা থেকে শুরু করেন। জি, ডিসকভার এটা, জি।
ডিসকভার এখানে একটা 150 বাইক দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই ভাই। ভাই এটা কত সালের মডেল?
এটা হচ্ছে ওল্ড মডেল এটা।
ওল্ড মডেল তাই না? অনেক আগের মডেল।
জি জি।
আচ্ছা, কোন জেলা নাম্বার এটা?
এটা হচ্ছে কুষ্টিয়া।
কুষ্টিয়া নাম্বার।
জি।
এটা দাম দিলেন কত কি?
75।
75,000 টাকা দিয়ে দেবেন 150 বাইক ভাই।
জি জি।
কুষ্টিয়া নাম্বার, হাফ টাকা না ফুল টাকার কাগজ?
ফুল টাকার কাগজ, টাকার কাগজ।
ফুল টাকার কাগজ তাই না ভাই?
জি।
ভাই কাজ আছে নাকি আপাতত গাড়ি কোনো?
না, গাড়ি আপাতত কোনো কাজ নাই।
গাড়ি কোনো কাজ নেই। চলছে কত কিলো ভাই এটা দেখা যাবে?
না। এটা হচ্ছে জি
কি ঠিক আছে? 63,854 কিলো চলছে।
জি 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 জি।
মিটার তো জেনুইন, মিটার তো জেনুইন তাই তো? আচ্ছা, আর কোনটা আনছেন ভাই?
আর এই যে এগুলা RTR আছে।
আর কি, আর অ্যাপাচি আছে টুভি, এটা অনেকে পছন্দ করে, দেখায় আপনার এটা।
জি জি জি
এটা তো রেড কালার তাই না? আচ্ছা, এটা দেখাই একটু আপনাদের। রেড কালার ভাই, সিঙ্গেল ডিস্ক তাই না ভাই?
জি জি জি।
সিঙ্গেল ডিস্ক রেড কালার, এটা দেখাই একটু। ভাই এটার দাম দিলেন কত কি?
এটার দাম হচ্ছে 90,000 টাকা।
হয়তো 90 দিয়ে দেবেন RTR।
জি।
আচ্ছা, এটা চলছে কত কিলো দেখানো যাবে একটু?
দেখেন।
মনোটনটা কার? মনোটন
এই যে দেখেন ভাই,
এটা হচ্ছে 14,325 কিলো, তাই তো?
জি জি,
আচ্ছা ভাই, মিটার তো জেনুইন।
সব জেনুইন ভাই, গাড়ি জেনুইন, মিটার জেনুইন,
আচ্ছা, এখন যদি কেউ গাড়ি নেয় তাহলে আপনারা কি করবেন? নাম পরিবর্তন করে দিবেন, এপিট ওপিট ইন ডিটেলস সবকিছু করে দিবেন, নিজ দায়িত্ব করে দিবেন তো?
সব সব। জি,
আচ্ছা, এই যে গাড়িটা সবকিছু তো অরিজিনাল আছে ভাই, সবকিছু অরিজিনাল আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা।
অরিজিনাল।
ভাই তেলে কেমন কি যাইতে পারে গাড়ি?
তেলে 45।
45 যাইতে পারে, তাই তো? তারপর চালানোর পর ডিপেন্ড করবে।
জি জি।
আচ্ছা, আর কোনটা ভাই?
আরে যেটা,
এটা হচ্ছে মাহিন্দ্রা।
জি,
মাহিন্দ্রা দেখে বাইকটা দেখায় আপনাদের একটু, গাড়িটা একটু অন্যরকম। ভাই এটা কত সালের মডেল?
এটা হচ্ছে 18।
2018 মডেল, তাই তো? এটা কোন জেলার নাম্বার ভাই?
এটা হচ্ছে মেহেরপুর।
মেহেরপুর নাম্বার। ভাই গাড়ি কাগজপাতি হাফ টাকা না ফুল টাকার?
ফুল টাকা দেবো।
গাড়ির কাগজ আসছে ফুল টাকার কাগজ, মেহেরপুর নাম্বার। ভাই স্মার্ট কার্ড আছে এটার?
স্মার্ট কার্ড আছে।
স্মার্ট কার্ড আছে, তাই তো? ভাই মূল মালিক থেকে ট্রান্সফার করে দেবেন সব?
হ্যাঁ।
আর কি গাড়ি আছে?
আর এই যে টিভিএস আছে, টিভিএস মেট্রো।
আচ্ছা টিভিএস। আচ্ছা এখানে আগে আগে এসো ভাই। এটার দাম দিচ্ছেন কত এটা মাহিন্দ্রা?
মাহিন্দ্রা 75।
হ্যাঁ 75, কম বেশি তো করা যাবে ভাই।
জি জি জি, দামাদারের সুযোগ আছে।
দামাদার করার সুযোগ আছে। এই যে আরেকটা দেখতে পাচ্ছি টিভিএস, টিভিএস হচ্ছে মেট্রো। এটা দেখি কত দাম চাই ভাই। এটা কত সিসির গাড়ি? 100 সিসির না?
এটা 100 সিসির গাড়ি।
100 সিসির বাইক, টিভিএস মেট্রো। গাড়িটার কন্ডিশনও ফ্রেশ আছে। ভাই এটা কি এক হাতের গাড়ি ভাই?
হ্যাঁ, মাস্টারের হাতে গাড়ি।
এটা কি এক হাতের গাড়ি? মাস্টারের হাতের গাড়ি।
জি, 80,000 টাকা।
আচ্ছা, এটা দাম দিচ্ছেন কত কি? মাত্র 80,000 টাকা।
জি,
কাগজপত্রের কি অবস্থা ভাই?
কাদা হয়ে যাবে, কাদা হয়ে যাবে।
কাগজপত্র হাফ না ফুল? অনটেস, অনটেস অবস্থায় আছে। অনটেস গাড়ি কেনার সুবিধা কি ভাই?
কন্টেস্ট গাড়ির সুবিধা, ধরেন পুলিশ ধরলে কাগজপাতি পরে করা যায়।
আচ্ছা, সবকিছু করতে পারবে, নিজের নামে করতে পারবে, তাই তো?
জি জি, নাম এফিডেভিট সব।
মানে নাম পরিবর্তন এপিট এপিট করার কোনো ঝামেলা, সবকিছু অন্য কোনো ঝামেলা না, জাস্ট খালি শোরুম থেকে চেঞ্জ করে নেবেন নাম, তাই তো?
জি,
আচ্ছা, আপনাদের প্রতি হাটে আসেন, এই হাটে যদি গাড়ি বিক্রি না হয়?
যেমন প্রতি হাটে আসি।
আচ্ছা, আপনার নামটা কি আর নাম্বারটা বলেন, যদি কেউ যোগাযোগ করে, যদি পছন্দ করে গাড়ি।
আমার নাম রেজওয়ান, নাম্বারটা আমি আপনাকে একটু পর বলতেছি।
আচ্ছা।